দেশের বাজারে সর্বশেষ গত সোমবার স্বর্ণের দাম বেড়েছে। ভালো মানের স্বর্ণের দাম ভরিতে বেড়েছে এক হাজার চারশো সত্তর টাকা। সে হিসেবে আজ বৃহস্পতিবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে দুই লাখ সতেরো হাজার সাতষট্টি টাকা। গত সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ার কথা জানিয়েছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে দুই লাখ সতেরো হাজার সাতষট্টি টাকা, একুশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে দুই লাখ সাত হাজার দুইশো এগারো টাকা, আঠারো ক্যারেট বিক্রি হচ্ছে এক লাখ সাতাত্তর হাজার ছয়শো তেতাল্লিশ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো টাকা। যেখানে গত সোমবার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ পনেরো হাজার পাঁচশো সাতানব্বই টাকা, একুশ ক্যারেট স্বর্ণের দাম দুই লাখ পাঁচ হাজার আটশো টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ ছিয়াত্তর হাজার তিনশো পঁচানব্বই টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম এক লাখ ছেচল্লিশ হাজার আটশো আটত্রিশ টাকা বেচাকেনা হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় শতাংশ মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে সংগঠনটি।